আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি বেশ ভালো আছি। আমি গিয়াসউদ্দিন বলছি। আজকের টপিক হচ্ছে ডিএক্সএনের A to Z marketing plan. যারা একেবারে নতুন সম্পৃক্ত হয়েছেন পৃথিবীর বিভিন্ন দেশ থেকে, জয়েন করার পরে আপনার কাজটা কি, কিভাবে লিঙ্কগুলো ওপেন করবেন, কিভাবে আপনি এখান থেকে স্টার এজেন্ট হবেন, কিভাবে ডায়মন্ড হবেন এবং মার্কেটিং প্ল্যানের এ টু জেড সকল বিষয়ে আজকে আমি আলোচনা করব। এই জন্য আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। যারা একেবারে নতুন আছেন সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি আমাকে সোশ্যাল মিডিয়াতে নক করার জন্য আমার ফেসবুক লিঙ্ক নিচে দেওয়া আছে, ইনস্টাগ্রাম নিচে দেওয়া আছে, অবশ্যই আমাকে নক করবেন। তো এখন আপনি হয়তো নতুন সম্পৃক্ত হয়ে গেছেন, আপনাকে আইডি কার্ড বানানো হয়ে গেছে, আপনার যিনি লিডার, যিনি অফলাইন, ওনার মাধ্যমে আইডি কার্ডটা একেবারে কমপ্লিট। তাহলে সুযোগ হয়ে গেছে একশত নব্বইটা দেশে ব্যবসা করার। এখন কিভাবে আপনি সামনে আগাবেন, নতুন ব্যক্তি যদি জয়েন করে তাকে কোথায় জয়েন করাবেন, কিভাবে জয়েন করাবেন? এখন নাম্বার ওয়ান হচ্ছে, যদি আপনার টিমে কোনো ব্যক্তি নতুন সম্পৃক্ত হতে চায় তাকে অনলাইনে মেম্বারশিপ দিতে পারবেন অথবা অফিসে গিয়ে মেম্বারশিপটা দিতে পারবেন। অনলাইন মেম্বারশিপ দেওয়ার জন্য একটা ফর্ম আছে, ইউটিউবে গেলে অনেক ভিডিও আছে কিভাবে অনলাইন মেম্বারশিপ নিতে হয় সেটা বুঝতে পারবেন। ওকে, এখন আমি জাস্ট একটু আঁকাআঁকির মাধ্যমে আপনাকে বোঝাবো, তাহলে আপনি একদম ক্লিয়ার বুঝে যাবেন, কারণ আপনি নতুন ব্যক্তি। আমি মনে করি যদি আমার এই ভিডিওর মধ্যে যদি কিছুটা বুঝতে পারেন তাহলে ব্যবসা করার জন্য আপনার প্লাস পয়েন্ট হবে, রাইট? ওকে, এখন সবাই একটু এদিকে ফলো করবেন। মনে করুন এটা আপনি ইউ ইউ আজ ডিএক্সএনে আপনি নতুন সম্পৃক্ত হয়েছেন, ডিএক্সএনের একজন নিউ মেম্বার। এখন নতুন সম্পৃক্ত হওয়ার পরে প্রথমত কাজ হচ্ছে কি, নিজের আইডি কার্ড অ্যাক্টিভ করা। যে যে দেশে আছেন নিয়ারেস্ট যে অফিসটা হয় ওই অফিসে গিয়ে আপনি আপনার প্রয়োজনীয় কিছু প্রোডাক্ট কিনবেন। প্রোডাক্ট একশো পয়েন্ট প্রোডাক্ট কেনার মাধ্যমে কার্ড অ্যাক্টিভ হয়ে যাবে। যারা বাংলাদেশে আছেন তেরোশো পয়েন্টের প্রোডাক্ট নেওয়ার মাধ্যমে কার্ড অ্যাক্টিভ হয়ে যাবে। ওকে, কার্ড অ্যাক্টিভ হয়ে যাওয়ার পর অথবা অনেকে কার্ড একটু অ্যাক্টিভ পরে করে আস্তে আস্তে নতুন নতুন ব্যক্তিদেরকে জয়েন করাচ্ছে। এখন আসেন, কোনো ব্যক্তি যদি আপনার মাধ্যমে জয়েন করতে চায় তাকে কি করবেন, আপনার স্পন্সর ব্যবহার করে এখানে জয়েন করাবেন। এখন আপনার স্পন্সর যখন ব্যবহার করবেন ওই ব্যক্তিটা অটোমেটিক আপনার নিচে চলে আসবে স্পন্সর ব্যবহার করার কারণে। এখন অনেকে বলে ভাই সে যে আমার নিচে জয়েন করবে আমি কিভাবে বুঝবো? মেম্বারশিপ নেওয়ার সময় একটা স্পন্সর বলে একটা অপশন আছে, ওই স্পন্সরে যখন আপনার নামটা ওই আপনার আইডি নাম্বারটা চলে আসবে ঠিক তখনই ওই ব্যক্তি আপনার নিচে চলে আসবে। এখন আসেন, ধরে নিলাম এই ব্যক্তির নাম মিস্টার এ। মিস্টার এ এই ব্যক্তিকে জয়েন করালেন মনে করেন ওমান থেকে, কাতার থেকে বা বাংলাদেশ থেকে। এখন এই ব্যক্তি মোটামুটি ভালো কাজ করতেছে বা তাকে সিস্টেমটা বুঝিয়েছেন, ডিএক্সএন কেন করবে, why D X N plan, product, everything তাকে বুঝিয়েছেন, অথবা এই ব্যক্তি ধীরে ধীরে বুঝতেছে। রাইট now আরেকজন নতুন ব্যক্তি আপনার টিমে জয়েন করবে। এক নম্বর ব্যক্তি অলরেডি তাকে মেম্বারশিপ দিয়েছেন, এখন দুই নাম্বার ব্যক্তি যখন জয়েন করবে তাকে কোন লিঙ্কে দিবেন, কোন লিঙ্কে দিলে সে ব্যক্তি বিজনেস করতে পারবে। এখন আসেন, যদি আপনার স্পন্সর ব্যবহার করেন তাহলে আপনার দ্বিতীয় নাম্বার লিঙ্ক চালু হবে, কিন্তু যদি মিস্টার এ ওনার স্পন্সর ব্যবহার করেন তাহলে একটা লিঙ্ক বড় হবে। এখন আপনি কোন স্পন্সরে দিবেন? তো আমার কথা হচ্ছে ডিএক্সএন এ সফল হওয়ার জন্য ছয়টা লিঙ্ক দরকার, ডায়মন্ড হওয়ার জন্য ছয়টা লিঙ্ক যখন আপনার হয়ে যাবে আপনি হয়ে যাবেন মিস্টার ডায়মন্ড। এখন মিস্টার এ সে জয়েন করার পরে কিন্তু ভালো অ্যাক্টিভ না, অথবা ভালো অ্যাক্টিভ ইন ফিউচারে ভালো অ্যাক্টিভ হবে। যদি এই ব্যক্তি দায়িত্বশীল হয়, মোটামুটি সে তার নিজের ব্যবসাটা নিজে করতেছে, বুঝতেছে, তাহলে কি করবেন, আপনার স্পন্সর দিয়ে তাকে জয়েন করাবেন। এর মানে এই তার নিচে দেওয়ার আপনার কোনো প্রয়োজন নাই, সে অলরেডি ব্যবসা বুঝতেছে, সে অটোমেটিক ইন ফিউচার তার নিচে লোক জয়েন করাবে। অথবা যদি এই ব্যক্তি জয়েন হয়েছে কিন্তু ওইরকম অ্যাক্টিভ না, মোটামুটি আছে, তাকে আপনার সাপোর্ট দিতে হবে। কমসে কম দুই নম্বর ব্যক্তি যখন জয়েন করবে তাকে এই জায়গায় জয়েন করিয়ে দিবেন মিস্টার বি। তাহলে কি হবে, যখন মিস্টার বিকে এর নিচে জয়েন করাবেন, এই ব্যক্তি যত কাজ করবে এই ব্যক্তি পাবে, এবং এই ব্যক্তি যত কাজ করবে আপনি পেয়ে যাবেন। মানে টোটালি যত এখানে যত ব্যক্তি আসবে টোটালি এখানে পয়েন্টটা আপনার অ্যাকাউন্টে শু হয়ে যাবে। তো সম্মানিত প্রিয় লিডার, এখন মনে করেন এই লিঙ্কে তিনজন ব্যক্তি আপনার হয়ে গেছে। মিস্টার বি কি করলো, আরেকজন নতুন ব্যক্তিকে জয়েন করালো। আরেকজন ব্যক্তি নতুন জয়েন করানোর পরে মিস্টার সি তাকে জয়েন করালো। তাহলে এক লাইনে আপনার তিনটা ব্যক্তি জয়েন করলো। এখন তিনজনের মধ্যে যদি যে কোনো একটা ব্যক্তি কাজ করে তাহলে কি জানেন, আপনার একটা লিঙ্ক ওকে হয়ে গেল। একটা লিঙ্ক ইন ফিউচার আগামী ছয় থেকে এক বছরের মধ্যে স্টার এজেন্ট হয়ে যাবে। আর একটা লাইন যদি আপনি স্টার এজেন্ট হয়ে যায় আপনার ডায়মন্ডের জন্য কাজে আসবে, ওকে ফাইন। তাহলে এখন আপনাকে কি করতে হবে, দ্বিতীয় নাম্বার লিঙ্ক নাম্বার টু, দ্বিতীয় নাম্বার লিঙ্কটাকে সাপোর্ট দিতে হবে। এখন দ্বিতীয় নাম্বার লিঙ্কটা সাপোর্ট, এই যে ব্যক্তিটা আপনার স্পন্সর যতবার ব্যবহার করবেন ততটা আপনার লিঙ্ক ওপেন হবে, এই বিষয়টা মনে রাখবেন। ওকে, তাহলে দ্বিতীয় নম্বর ব্যক্তি কিন্তু ওনার যদি কোনো ব্যক্তি জয়েন করতে চায়, ওনার ব্যক্তি কিন্তু এখানে দিতে পারবেন না, একটু বোঝার চেষ্টা করবেন।
আপনি যদি নতুন লিঙ্ক চালু করতে চান, আপনার ব্যক্তিগত পার্সোনাল জয়েনিং হতে হবে, যাদের সাথে তাদের কোনো সম্পর্ক থাকবে না বা চিনে না, জানে না। ওই ব্যক্তিকে যদি আপনার স্পন্সর ব্যবহার করেন, ঠিক তখনই দ্বিতীয় নাম্বার লিঙ্কটা চালু হয়ে যাবে। দ্বিতীয় নাম্বার লিঙ্কটা চালু হয় যখন হয়ে যাবে তখন কি করতে হবে? সেম কাজ। এই ব্যক্তি যদি ভালো কাজ করে তাহলে তো ওকে, তাকে বলবেন তুমিও লিঙ্ক চালু করো, তুমিও তোমার নতুন লিঙ্কগুলো চালু করো। যদি ভালো কাজ না করে, আপনার কাজ হচ্ছে কিছু নতুন ব্যক্তি যখন জয়েন হবে, এই দুই নাম্বার ব্যক্তির স্পন্সর দিয়ে আপনি এখানে লোক জয়েন করে দেন। যদি সেও যদি কাজ না করে, আরেকজন নতুন ব্যক্তি যখন আসবে তার স্পন্সর দিয়ে এখানে জয়েন করে দেন। মানে এক কথায় হচ্ছে আপনার প্রত্যেকটা লিঙ্ক কাজ করার মতো কিছু ব্যক্তি যখন চলে আসবে, মনে করেন এই লিঙ্কে মোটামুটি একজন ব্যক্তি কাজ করে অথবা দুজন ব্যক্তি কাজ করে, তাহলে এই লিঙ্কের টেনশন শেষ। ঠিক সেম এই লিঙ্কে যখন মনে করেন তিন নম্বর ব্যক্তিটা এখানে এসে কাজ করতেছে, মোটামুটি ভালো সে দায়িত্ব নিচ্ছে, বাট উপরে দুজন ব্যক্তির দায়িত্ব নিচ্ছে না, তাহলে তিন নম্বর ব্যক্তির উপর ভরসা করে এই লিঙ্কটাকে ওই পর্যন্ত রাখতে পারেন, খালি তাকে সাপোর্ট দিবেন। তিন নম্বর তিন নম্বর ব্যক্তিকে সাপোর্ট দিবেন কি যে ভাই এখন থেকে তুমি নতুন করে কিছু কিছু নতুন কিছু ব্যক্তিকে জয়েন করাও, ব্যবসাটা বোঝো, বিভিন্ন ইনফরমেশন যত কিছু আছে তাকে শেয়ার করবেন। ওকে, তাহলে আপনার দুইটা লিঙ্ক চালু হয়ে গেল। এখন কাজ হচ্ছে যখন এই দুইটা লিঙ্ক মোটামুটি ভালো চলতেছে, আপনার স্পন্সর ব্যবহার করে আবার তিন নাম্বার লিঙ্ক চালু করে দিবেন, নাম্বার থ্রি। এই তিন নাম্বার ব্যক্তিটা কে হবে? একেবারে আপনার ব্যক্তিগত পার্সোনাল, যে কোনো দেশ থেকে হতে পারে, কোনো সমস্যা নেই। ঠিক এই ব্যক্তি যখন এখানে জয়েন করে দিবেন, এই ব্যক্তিকে ভালো করে বিজনেসটা বোঝাবেন। সে যদি ভালো বোঝে তাকে বলবেন যে ভাই তুমি নতুন লিঙ্ক চালু করো। যদি সে ভালো করে না বোঝে, ভালো যদি কাজ না করে, তখন আপনাকে ঠিক সেম আগের মতো এখানে নতুন ব্যক্তিকে দিয়ে সাপোর্ট দিতে হবে আপনার ব্যক্তিগত জয়েনিং। অথবা এই ব্যক্তি যদি কাজ না করে এখানে ঠিক যতক্ষণ না পর্যন্ত এই লিঙ্কে কোনো ব্যক্তি দায়িত্ব না নিবে, আপনাকে ততক্ষণ পর্যন্ত নতুন ব্যক্তিদের সাপোর্ট দিতে হবে। ঠিক সেম লাইক এইভাবে টোটাল ছয়টা লিঙ্ক এই তিনটার মতোই করে এক এক করে যখন চালু করবেন তখন কি হয়ে যাবে, আপনার ছয়টা লিঙ্ক চালু হয়ে যাবে। তাহলে এখন আমরা এটা ক্লিয়ার, এটা বুঝতে পেরেছি যখন কোনো নতুন ব্যক্তি জয়েন করে তাকে কিভাবে নিচে নিচে দিব এবং একটা লিঙ্ক, দুইটা লিঙ্ক, তিনটা লিঙ্ক কখন চালু হয় যখন আপনার স্পন্সর ব্যবহার করা হয়। এখন এটা আমরা প্রত্যেকে জানি, যখন কোনো ব্যক্তি একশো পয়েন্টে চালু করে তার সিক্স পার্সেন্ট হয়ে যায়, এটা আমরা ক্লিয়ার। ওকে, তাহলে কি হবে, আপনি একশো পয়েন্টে চালু করলেন, You are a new person, একশো পয়েন্ট নেওয়ার কারণে কোম্পানি আপনাকে সিক্স পার্সেন্ট হারে বোনাসটা দিবে। অনেকে কিন্তু বলে যে লিডার একশো পয়েন্টে কত টাকা আসে, এটা অনেকে বলে না। ভাই দেখেন, DXN বিজনেসটা করতেছি ইন ফিউচারের জন্য, একটা ভালো ইনকামের জন্য, কমসে কম বাংলা পঞ্চাশ হাজার বা এক লক্ষ টাকা, সেম লাইক। ওকে, শুরুতে কোম্পানি আপনাকে ইনকাম দিচ্ছে, ছোট্ট একটা ইনকাম। যারা বাংলাদেশে আছেন এক থেকে দেড়শো টাকা, যারা মিডিল ইস্টে আছেন যদি রিয়েল বলি নয় থেকে দশ রিয়েল আসতে পারে সিক্স পার্সেন্টে। এখন এই দশ রিয়েলের জন্য DXN বিজনেস আমরা করি না, কিন্তু কোম্পানি বিগিনিং অবস্থায় আপনাকে ইনকাম দিচ্ছে। তাহলে একশো পয়েন্ট আপনি নেওয়ার কারণে সিক্স পার্সেন্ট কোম্পানি দিচ্ছে। এখন মনে করেন আপনি দুইটা লিঙ্ক চালু করলেন, অথবা অথবা মনে করেন দুইটা লিঙ্ক চালু করা হয়নি, একজন ব্যক্তি জয়েন করিয়েছেন, উনি আবার আরেকজন ব্যক্তি জয়েন করাইছে, তাহলে উনিও একশো পয়েন্ট নিয়ে চালু করছে, উনিও একশো পয়েন্ট নিয়ে চালু করছে। একটু বোঝার চেষ্টা করবেন। তাহলে এই দুইশো পয়েন্ট আপনার একশো পয়েন্ট, তিনশো পয়েন্ট হয়েছে। যখন আপনার এখানে তিনশো পয়েন্ট হয়ে যাবে, আপনি নাইন পার্সেন্ট বোনাসটা পাচ্ছেন। এবার এক লিঙ্ক থেকে আসো আর দশ লিঙ্ক থেকে আসো, স্টার এজেন্ট হওয়ার জন্য সেটা কার্যকরী হবে, কোনো সমস্যা নেই। এখন কি করলেন, আপনার এই লিঙ্কগুলো মোটামুটি ভালো কাজ করতেছে, ওই যে আগে বললাম। এখন আপনি দ্বিতীয় নাম্বার লিঙ্ক চালু করলেন। দ্বিতীয় নাম্বার লিঙ্ক চালু করার পরে ওনাকে বললেন তুমিও আবার লিঙ্ক চালু করো। উনি কি করলো, উনি দুই নাম্বার ব্যক্তি এসে উনি আবার ডিফারেন্ট ডিফারেন্ট লিঙ্ক, উনিও আবার ডায়মন্ড হওয়ার জন্য ছয়টা সেট আপ নিয়ে কাজ করতেছে। তো টোটাল যখন আপনার এখানে এক হাজার পয়েন্ট হয়ে যাবে, তখন কোম্পানি আপনাকে বারো পার্সেন্ট হারে বোনাস দিবে। দেখেন এখানে প্রত্যেকটা জয়েনিং মানি হচ্ছে একশো পয়েন্ট। কার্ড অ্যাক্টিভ যখন করতে হয় একশো পয়েন্ট অথবা বারোশো তেরোশো পয়েন্ট নিয়ে কার্ড অ্যাক্টিভ করতে হয়, তাহলে প্রত্যেকটা পয়েন্ট উনি কাজ করলে ওনার কাছে আসবে, উনি কাজ করলে ওনার কাছে আসবে, আর টোটাল কাজ করলে আপনার কাছে আসবে। তাহলে আপনার টোটালি যে কোনো লিঙ্ক থেকে যদি টোটাল এক হাজার পয়েন্ট হয় আগেরটা সহকারে, তাহলে বারো পার্সেন্ট। যখন দুই হাজার পয়েন্ট হয়ে যাবে আপনার সিস্টেমে তখন পনেরো পার্সেন্ট। যখন তিন হাজার দুইশো পঞ্চাশ পয়েন্ট হয়ে যাবে তখন আঠারো পার্সেন্ট। এগুলো সবাই অত জানেন, তারপর আমি বলতেছি যারা নতুন আছেন অবশ্যই বুঝতে পারবেন। যখন চার হাজার পাঁচশো পয়েন্ট হয়ে যায় তখন আপনার twenty five twenty one percent plus twenty five percent. যদি কোয়ালিফাই স্টার এজেন্ট হন তাহলে আপনি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পাবেন। এর মানে S A star agent twenty five percent. এখন একটু বিষয়টা বুঝাই, আপনি চালু করলেন একা, নতুন যখন চালু করেন আপনি একা একশো পয়েন্টের মালিক হয়েছেন। আপনি DXN বিজনেসটা যখন বুঝতে পেরেছেন এখানে ভালো ইনকাম আছে, ঠিক তখনই এক নাম্বার লিঙ্ক চালু করলেন, দুই নাম্বার লিঙ্ক চালু করলেন, তিন নাম্বার লিঙ্ক চালু করলেন, পাঁচ নাম্বার, ছয় নাম্বার, সাত নাম্বার লিঙ্ক চালু করলেন। ছয়টা লিঙ্কের ওপরও লিঙ্ক চালু করতে পারবেন, কোনো সমস্যা নেই, আনলিমিটেড। বাট প্রথমত ফোকাস আমাদের স্টার ডায়মন্ড, এই জন্য ছয়টা লিঙ্কের মধ্যে আমরা সীমাবদ্ধ, বিষয়টা মাথায় রাখবেন।
দেখেন এখানে দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার লিঙ্ক অটোমেটিক একশো পয়েন্ট নিয়ে বা কেউ পঞ্চাশ পয়েন্ট নেয়, যত পয়েন্ট আসুক না কেন টোটাল পয়েন্ট যখন আপনার সিস্টেমে চার হাজার পাঁচশো পয়েন্ট দেখাবে, ঠিক তখন আপনি হয়ে যাবেন স্টার এজেন্ট। আর যখন কোনো ব্যক্তি স্টার এজেন্ট হয় তার ইনকাম নিম্নতম বারো থেকে পনেরো হাজার টাকা হয়। বাংলাদেশ হিসাব বলতেছি, কারণ এখানে যারা ভিডিও দেখতেছেন বিভিন্ন দেশ থেকে, তাহলে বাংলা হিসাব বলে অনেকে বুঝবেন। বারো থেকে পনেরো হাজার টাকা প্রতি মাসে ইনকাম হয়। এটা হচ্ছে আমাদের প্রথম স্টেপ স্টেপ প্রথম অ্যাচিভমেন্ট। এই প্রথম অ্যাচিভমেন্ট কিন্তু আমাদের স্বপ্নে কিন্তু স্টার এজেন্ট না। ডিএক্সএন থেকে যারা বিজনেসটা করতেছি স্বপ্ন একটাই, এসডি, স্টার ডায়মন্ড। কারণ এই একটা পজিশন ডিএক্সএন এ জয়েন করার পরে যদি কোনো ব্যক্তি এই পজিশনটা অর্জন করতে পারে তাহলে তার একটা ভালো ইনকাম বা রাস্তা তৈরি হয়ে যায়। অলরেডি আমরা দেখি যখন যারা নতুন স্টার ডায়মন্ড হয় পঞ্চাশ হাজার, আশি হাজার, এক লক্ষ টাকা অনেক ইনকাম নিচ্ছে। তাহলে এখন এই বিষয়টা সবাই বুঝতে পেরেছি, ওকে। তাহলে দেখেন আপনি যখন সিস্টেমে চালু করলেন, সিস্টেম চালু করার পরে আপনার এখন স্টার এজেন্ট হয়ে গেলেন, অলরেডি আপনার কয়েকটা লিঙ্ক চালু আছে, এর মানে বারো থেকে পনেরো হাজার টাকা প্রতি মাসে ইনকাম নিচ্ছেন। ওয়েল মানে বিষয়টা হচ্ছে কি, আপনি এখানে ইউ আপনার দুইটা তিনটা লাইন যতটা চালু হোক না কেন টোটাল চার হাজার পাঁচশো পয়েন্ট হওয়ার কারণে আপনার একটা ভালো ইনকাম আসতেছে। এখন আপনাকে কি করতে হবে, দ্বিতীয় স্টেপ এস এ হয়ে গেল, এটা হয়ে গেলেন। দ্বিতীয় স্টেপ হচ্ছে S R, star Ruby. Star Ruby হতে হবে আপনাকে। স্টার রবি হওয়ার জন্য শর্ত হচ্ছে আপনার স্পন্সরে তিনজন ব্যক্তি হতে হবে, তিনটা লাইন হতে হবে। এক লাইনে তিনজন ব্যক্তি স্টার এজেন্ট হলে হবে না, তিনটা লাইন আপনার ডাইরেক্ট স্পন্সর দিয়ে তিনটা আইডি যখন ওপেন হবে তখন তিনটা লাইন আপনার চালু হয়ে যাবে। এখন প্রথম ব্যক্তি mister A, mister B, mister C, একটু বুঝবেন আপনি যেভাবে ফুল টিমের সাপোর্ট নিয়ে স্টার এজেন্ট হয়েছেন, চার হাজার পাঁচশো পয়েন্টের মালিক হয়েছেন, এখন আপনাকে মিস্টার এ তাকে ওই সাপোর্টটা দিতে হবে যে ভাইয়া তুমিও একটা টিম তৈরি করো, তুমিও টিমের মাধ্যমে তোমার অ্যাকাউন্টের মধ্যে চার হাজার পাঁচশো পয়েন্ট নিয়ে আসো। ঠিক সেম চার হাজার পাঁচশো পয়েন্ট, চার হাজার পাঁচশো পয়েন্ট। এর মানে আপনার ডিফারেন্ট ডিফারেন্ট তিনটা লাইনে যখন একটা সময় আপনার মতো একটা স্টার এজেন্ট হয়ে যাবে, মানে চার হাজার পাঁচশো পয়েন্ট হয়ে যাবে, তখন আপনি হয়ে যাবেন star S R, star Ruby. Star Ruby হলে কি হয়, আপনার প্রথমত টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আপনি বোনাস পাচ্ছেন স্টার এজেন্ট হওয়ার কারণে, আর স্টার রবি হওয়ার কারণে প্রত্যেকটা লিঙ্ক থেকে two percent two percent two percent মানে টোটাল ছয় পার্সেন্ট এবং আগের twenty five percent thirty one percent bonus পাচ্ছেন আপনি, থার্টি ওয়ান পার্সেন্ট বোনাস পাচ্ছেন স্টার রবি হওয়ার কারণে। এখন এখানে যত ব্যক্তি কাজ করবে প্রত্যেকটা ব্যক্তির ইনকাম আপনার এখানে শো করবে। আপনি স্টার এজেন্ট ছিলেন, এই পজিশনে যখন তারা চলে আসছে আপনি আরেকটু উপরে চলে গেলেন, মানে কি জানেন, আপনার ইনকামটা আরেকটু ইনক্রিজ হয়ে গেল। কোনো ব্যক্তি যদি স্টার রবি হয়, প্রথমত তার হচ্ছে তাকে একটা মোবাইল ইনসেন্টিভ দেওয়া হয়। যখন আপনার একটা সময় যখন প্রত্যেকটা লাইনে ছয় হাজার পয়েন্ট করে হয়ে যাবে, চার হাজার পাঁচশো মনে হয় যদি হয় সে স্টার এজেন্ট, কিন্তু মোবাইল ইনসেন্টিভ পাওয়ার জন্য তিন লাইনে ছয় হাজার করে হতে হবে। যেটা এখন চার হাজার পাঁচশো আছে, এটা যখন ছয় হাজার হয়ে যাবে তখন আপনি এককালীন মোবাইল পাওয়ার জন্য একটা অ্যামাউন্ট পাবেন। বাহরাইনে যারা আছেন এইটটি ফাইভ বিডি, যারা বাংলাদেশে আছেন আঠারো হাজার টাকা সামথিং এককালীন আপনার বোনাসের সাথে অ্যাড হয়ে যাবে, প্লাস ওই মাসের বোনাস। তাহলে দ্বিতীয় নম্বর স্টেপ যেটা স্টার রবি, এটা কমপ্লিট বুঝতে পেলাম। যখন কোনো ব্যক্তি স্টার রবি হয় তার ইনকাম নিম্নতম ইনকাম বিশ থেকে পঁচিশ হাজার টাকা হয়, বিশ থেকে পঁচিশ হাজার, তখন তার ভালো একটা টিম হয়, ভালো একটা সেল হয়। ওকে, তাহলে আমাদের যে তিন নাম্বার পজিশন এসডি, তিন নাম্বার পজিশন স্বপ্নের পজিশন। যারা আজ এখানে নতুন সম্পৃক্ত হয়েছেন অনেকেরই স্বপ্নের পজিশন স্টার ডায়মন্ড, কারণ এই পজিশনে গেলে অনেকে রিটায়ারমেন্ট নিতে পারে। এই পজিশনে গেলে দুই তিনজন ব্যক্তি জব করলে যে ইনকামটা আসে সেই ইনকামের রাস্তা তৈরি হয়ে যায়। এখন এই পজিশনটা একেবারেই সহজ। যখন আপনি স্টার রবি হয়ে যাবেন, আপনার কাজ হচ্ছে বাকি আরো তিনটা লিঙ্ক, ঠিক সেম আপনার স্পন্সর দিয়ে আরো তিনটা লিঙ্ক ওপেন করবেন। যদি শুরু শুরুতে ওপেন করতে পারেন তাহলে তো ভালো, মোটামুটি পয়েন্ট থাকবে। যদি পরবর্তী সময় করেন, এই তিনজন ব্যক্তিকে এই তিনজন ব্যক্তিকে ঠিক এই ব্যক্তিগুলোর মতো তাদেরকেও বলেন যে দোস্ত তুমি টিম তৈরি করো, তুমিও বিভিন্ন দেশের লিঙ্ক ছড়াও, তুমিও তোমার মতো করে এই তোমার একটা পজিশন তৈরি করো। যখন তারও স্টার এজেন্ট হয়ে যাবে, মানে এস এ এস এ এই প্রত্যেকটা লিঙ্ক থেকে আবার টু পার্সেন্ট, তাহলে সাতত্রিশ পার্সেন্ট হয়ে যাচ্ছে, টোটাল থার্টি সেভেন। তাহলে টোটাল যখন থার্টি সেভেন পার্সেন্ট আপনি অর্জন করবেন, একটা সময় যখন তারাও স্টার এজেন্ট হয়ে যাবে, এই তিনজন ব্যক্তির মতো টোটাল ছয়জন ব্যক্তি আপনি হয়ে যাবেন DXN একজন ডায়মন্ড, স্টার ডায়মন্ড। আর যখনই স্টার ডায়মন্ডটা হয়ে যাবেন তখন আপনার কিছু ফ্যাসিলিটি আরও বেড়ে যাবে। যখন আপনারা যেখানে কাজ করেন বিভিন্ন কোম্পানির মধ্যে দেখেন, যখন কোনো ফোরম্যান ইঞ্জিনিয়ার হয় তখন তারা যখন ভালো পজিশন অর্জন করে তাদের কিছু এক্সট্রা ফ্যাসিলিটি চলে আসে, রাইট? যখন আপনি স্টার ডায়মন্ড হয়ে যাবেন কিছু ইনকাম আপনার বেড়ে যাবে। সেই ইনকামটা ইনকামটা হচ্ছে কি জানেন, প্রথমত ইনকাম হচ্ছে লিডারশিপ বোনাস, লিডারশিপ বোনাস পনেরো পার্সেন্ট। দেখেন লিডারশিপ বোনাস পনেরো পার্সেন্ট কি, এটা ডায়মন্ড টু ডায়মন্ড দেওয়া হয়। আপনি যে লিডারশিপ নিয়ে কাজ করতেছেন, আপনার নিচে যদি আরেকজন ব্যক্তি স্টার ডায়মন্ড থাকে, তার থেকে আপনি একটা বোনাস পাবেন পনেরো পার্সেন্ট। ওকে, তারপর হচ্ছে ডেভেলপমেন্ট বোনাস, ডেভেলপমেন্ট বোনাস পনেরো পার্সেন্ট। অ্যাকচুয়ালি ডেভেলপমেন্ট বোনাসটা স্টার এজেন্ট থেকে পাওয়া যায়। যারা স্টার ডেভেলপমেন্ট বোনাস নিয়ে রিচার্জ করেছেন তারা অবশ্যই বুঝতে পারবেন। নাইন গোল্ডেন অপরচুনিটির মধ্যে আমি সেটা চমৎকারভাবে বুঝিয়েছি কিভাবে ডেভেলপমেন্ট পনেরো পার্সেন্ট বোনাসটা দেওয়া হয়। ভিডিও যদি না দেখে থাকেন দেখে রাখবেন। পনেরো পার্সেন্ট আপনি টিম থেকে পাচ্ছেন। তারপর হচ্ছে ট্রাভেল, ট্রাভেল করার জন্য টু পার্সেন্ট পাচ্ছেন। দেশ বিদেশ ঘোরার জন্য প্রতি মাসে আপনাকে এক্সট্রা টু পার্সেন্ট দিবে আপনার সেল অনুযায়ী। তাহলে international profit sharing, international profit sharing okay two percent. তাহলে টোটাল কত পার্সেন্ট হচ্ছে? Thirty four, thirty four plus thirty seven, seventy one percent. তাহলে যখন কোনো ব্যক্তি স্টার ডায়মন্ড কমপ্লিট করে তার পক্ষে সম্ভব সেভেন্টি ওয়ান পার্সেন্ট বোনাস নেওয়ার। আর যখন সেভেন্টি ওয়ান পার্সেন্ট কোনো ব্যক্তি বোনাসটা ডিএক্সএন থেকে পায়, তার কমসে কম ইনকামটা নিম্নতম ইনকাম, গরিব ডায়মন্ডের ইনকাম পঞ্চাশ হাজার টাকা। যারা বাংলাদেশ থেকে চালু করেছেন, যারা মিডল ইস্ট থেকে চালু করেছেন, যারা ডায়মন্ড আছেন, যদি সুযোগ হয় কোনো ডায়মন্ডের বোনাস স্টেটমেন্ট দেখবেন যে লিডার, অথবা আপনারা প্রত্যেকে যে গ্রুপগুলোতে আছেন বা ফেসবুকে দেখেন, অলরেডি সেখানে সবাই প্রতি মাসের ছয় থেকে সাত আট তারিখের মধ্যে গ্রুপে দেওয়া হয় যে আমার লিডার এত বোনাস। সম্মানিত প্রিয় লিডার, এটা হচ্ছে কি মার্কেটিং প্ল্যান, আপনি টিম কোথায় কিভাবে সাজাবেন। এখন কথা হচ্ছে যে আপনি যে কোনো দেশ থেকে আছেন, এখনও প্রোডাক্টটা কেনার সুযোগটা হয়নি বা টিমটা সাজানো হয়নি, আমি আপনাকে বলছি ভাই, লাইফ পরিবর্তন করার জন্য কিছু ব্যক্তিকে সুযোগ দিতে হবে। আপনি সিস্টেমে আসছেন, ওয়েল, সিস্টেমে আসার পরে যদি কিছু ব্যক্তিকে সুযোগটা দিতে না পারেন, তাহলে এখানে আপনার ডেভেলপ হবে না। ডিএক্সএন আপনি একা সফল হওয়া কখনো পসিবল না। কিছু ব্যক্তিকে সুযোগ দিবেন, আপনি সুযোগ পাবেন। যত বেশিকে ইনফর্ম করতে পারবেন তত বেশি ইনক্রিজ হবে আপনার বিজনেস। এই জন্য কী করতে হবে, বেশি বেশি ব্যক্তিকে সুযোগ দেন, টিম তৈরি করেন, টিমের নিচে নিচে ব্যক্তিদেরকে সাপোর্ট দেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। যারা একেবারে নতুন আছেন সাবস্ক্রাইব করবেন, যারা এই পর্যন্ত দেখেছেন আপনাকে অনেক অনেক ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে, আশেপাশে আরও কিছু ব্যক্তি আপনার বিভিন্ন গ্রুপের মধ্যে আপনার যারা বিজনেস পার্টনার আছে, যারা আজ নতুন সম্পৃক্ত হয়েছে, এক মাস সম্পৃক্ত হয়েছে, এখনো বোঝে না কিভাবে লিঙ্কটা দিতে হয়, তাকে ভিডিওটা শেয়ার করেন, তাকে বলেন শেষ পর্যন্ত দেখার জন্য, সে অনেক কিছু বুঝতে পারবে, শিখতে পারবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।